আমাদের আজকের ক্লাস নাট্যকার তুলসী লাহিড়ীকে নিয়ে। তুলসী লাহিড়ী নাট্যকার এবং অভিনেতা। তুলসী লাহিড়ী রচিত দুটি গান জমিরুদ্দিন খাঁ রেকর্ড করেছিলেন এবং এই রেকর্ড করার ফলেই তুলসী লাহিড়ী সাংস্কৃতিক অঙ্গনে পরিচিত ব্যক্তিত্ব হয়ে ওঠেন। এর ফলে his masters voice O megaphone gramophone কোম্পানিতে তিনি সঙ্গীত পরিচালকের পদ লাভ করেন। একসময় তিনি আইন ব্যবসা ত্যাগ করে চলচ্চিত্র ও নাট্যাভিনয়ে যোগ দেন এবং ক্রমে ক্রমে তিনি মঞ্চাভিনেতা, চিত্রাভিনেতা, নাট্যকার ও চিত্র পরিচালক হিসেবে প্রতিষ্ঠা পান। তুলসী লাহিড়ী যখন চিত্রজগতে প্রবেশ করেন তখন ছিল চলচ্চিত্রের নির্বাক যুগ। ক্রমে সবাক যুগের প্রচলন হয় এবং তিনি 50টিরও বেশি ছবিতে অভিনয় করেন। 50-এর মন্বন্তরের পটভূমিকায় গ্রাম বাংলার দরিদ্র মানুষের অভাব অনটন, দ্বন্দ্ব সংঘাত ও তাদের উপর ধর্মীয় ও সামাজিক নিপীড়নের আলেখ্য অবলম্বনে দুঃখীর ইমান, ছেঁড়া তার এই দুটি নাটক রচনা করে তিনি প্রচুর সুনাম অর্জন করেন। দুঃখীর ইমান তিনি রচনা করেছিলেন 1947 সালে আর ছেঁড়া তার তিনি রচনা করেছিলেন 1950 সালে। এই নাটক দুটি তখন বাস্তব জীবনভিত্তিক নাট্যচর্চার গোড়াপত্তনে সহায়তা করে। তার অন্যান্য নাটকের মধ্যে রয়েছে মায়ের দাবি, পথিক, লক্ষ্মীপ্রিয়ার সংসার, মণিকাঞ্চন, মায়া কাজল, চোরাবালি, সর্বহারা প্রভৃতি নাটক। ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার অসারতা প্রমাণ করার উদ্দেশ্য নিয়েই তিনি নাটকগুলি রচনা করেন। তুলসী লাহিড়ী অভিনেতা, কণ্ঠশিল্পী এবং যন্ত্রশিল্পী হিসেবে মঞ্চে এবং অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তিনি প্রথমে নির্বাক চলচ্চিত্রে অভিনয় করেন, তারপর যেটা আমি আগেও বলেছি 50টিরও বেশি চলচ্চিত্রে তিনি কাজ করেন। বাংলায় সফলভাবে পরিচালিত তার দুঃখীর ইমান ও ছেঁড়া তার নাটক দুটি প্রকাশের পরেই তিনি অসম্ভব রকমে জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি একটি অর্কেস্ট্রা তৈরি করেছিলেন যা প্রায়শই মঞ্চ নৃত্যে ব্যবহৃত হতো। 1933 সালে তিনি যমুনা পুলিনে এবং রাধাকৃষ্ণ নামে দুটি চলচ্চিত্র পরিচালনা করেন।
তুলসী লাহিড়ী অভিনয় জগতে একটি জনপ্রিয় এবং অতি পরিচিত একটি নাম। মঞ্চ ও চিত্র জগতে তার অভিনয় কৃতিত্বের উজ্জ্বল স্বাক্ষর রসামোদীর মনে আজও অক্ষয় হয়ে আছে। নাট্যকার তুলসী লাহিড়ীও একটি স্বতন্ত্র নাম, স্বতন্ত্র ব্যক্তিত্ব। প্রথম জীবনে তিনি ছিলেন পেশায় আইনজীবী, নেশায় অভিনেতা ও সঙ্গীত শিল্পী। পরবর্তীকালে নেশা এবং পেশা দুই এক হয়ে যায়। তিনি আইন ব্যবসা ছেড়ে দেন এবং তিনি আইন ব্যবসা ছেড়ে অভিনয় জগতে পুরোপুরিভাবে আত্মনিয়োগ করেন। ইনি আবার পরিণত বয়সে অভিনয়ের সঙ্গে নাট্য রচনায় নিজেকে সঁপে দেন। তুলসী লাহিড়ী ছিলেন বহুমুখী ব্যক্তিত্বের এবং প্রতিভার অধিকারী। বাংলা নাট্য ভাণ্ডারটিও তাঁর দানে সমৃদ্ধ হয়েছে এবং এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তুলসী লাহিড়ী জীবনবাদী নাট্যকার। বিংশ শতাব্দীর দ্বিতীয় দশক থেকে বাঙালি মনোজীবনে এক সর্বাত্মক আলোড়নের ঢেউ লেগেছিল। তৃতীয় দশক থেকে প্রশ্ন, সংশয়, জিজ্ঞাসার ক্ষেত্রে নতুন বাঁকের সূচনা দেখা দিল। চতুর্থ দশক থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সর্বগ্রাসী তাণ্ডবের ভয়াবহ প্রতিক্রিয়া, মন্বন্তর, দেশবিভাগ জনিত ভাঙ্গা গড়ার আলোড়ন, মানুষের জীবনবোধ, গণ্ডি চেতনার বাইরে বাঙালি মানসিকতাকে এক ধাক্কায় একটা অস্থিরতা, অনিশ্চয়তার বিশাল প্রান্তরে উপনীত করে দিয়েছিল এবং উপনীত হয়েছিল। আমাদের অর্থনৈতিক, সামাজিক ও আত্মিক জীবন দারুণভাবে এর ফলে বিপর্যস্ত হয়ে পড়ল। নৈতিক মূল্যবোধ পাল্টে গেল। অর্থনৈতিক সংকট পারিবারিক ও আত্মিক মূল্যবোধের ক্ষেত্রে গুরুতর পরিবর্তন ঘটল। যুদ্ধ, মন্বন্তর, দেশ বিভাগ আমাদের শান্ত ও নিরুদ্বিগ্ন জীবনে যে শোচনীয় বিপর্যয় নিয়ে এলো, সেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পটভূমিতে নাট্যকার তুলসী লাহিড়ীর আবির্ভাব। তুলসী লাহিড়ী যুগন্ধর শিল্পী। যুগের অস্থিরতা, সংশয়, জিজ্ঞাসা তার সৃষ্ট শিল্পে বাঙ্ময় রূপ পেয়েছে। যুদ্ধের বিভীষিকা ও তার তীব্র প্রতিক্রিয়া, মন্বন্তরের কুৎসিত বিপর্যয়, দেশ বিভাগোত্তর বাঙালি জীবনের অর্থনৈতিক, সামাজিক, নৈতিক মূল্যবোধের বিক্রিয়াজনিত পরিবর্তন, দ্রুত পরিবর্তনশীল সমাজের রূপ ও রূপান্তর তার নাট্যশিল্পে মূর্ত হয়ে উঠেছে এবং তাতে সেই সঙ্গে তার সমাজবোধের নিজস্ব চিন্তা ও আদর্শ সঞ্জীবিত করতে তিনি চেষ্টা করেছেন। তুলসী লাহিড়ী গভীর জীবন সমস্যার বাঙ্ময় রূপকার। জীবনের উপরিতলের বর্ণচ্ছটায় মুগ্ধ হয়েই সেখানেই তিনি মত্ত থাকেননি। জীবনের গভীরে অন্তঃশায়ী মনের সন্ধানে তার শিল্পী মানস সব সময় ব্যস্ত। শিল্পী মানুষের অতলান্ত আকাঙ্ক্ষা নিয়ে খ্যাপার মতো তিনি পরশপাথর খুঁজেছেন। চিন্তাভাবনা ও অভিজ্ঞতার আলোকে বাঞ্ছিত জীবনকে পেতে চেয়েছেন। না পাওয়ার বেদনায় আকুল হয়ে এগিয়ে চলেছেন সামনের দিকে। তার প্রথম ও প্রধান লক্ষ্য মানুষ, আর্থ সমাজনীতিক ও আত্মিক সম্পদে পরিপূর্ণ মানুষ। এই সাধনার কারণেই তিনি বর্তমানের ত্রুটি বিচ্যুতির প্রতি অঙ্গুলি নির্দেশ করেছেন, শ্লেষ বিদ্রুপের নির্মম কষাঘাত করেছেন। তুলসী লাহিড়ী কায়েমি স্বার্থের চক্রান্ত ও পুঁজিবাদী শোষণের বিরুদ্ধে চরম বিতৃষ্ণায় স্বপ্ন দেখেছেন শোষণমুক্ত সমাজের, যেখানে মনুষ্যত্বের পূর্ণ মর্যাদা প্রতিষ্ঠিত হবে। অপরাজেয় মানবাত্মার অপরিম্লান সত্যের উদ্ঘাটনে মানুষ একদিন সব ব্যর্থতা, গ্লানি, অন্ধকার থেকে উদার উদার জ্যোতির্ময় লোকে উত্তরণ করবেই, এই বিশ্বাস নাট্যকার তুলসী লাহিড়ী রাখেন। তুলসী লাহিড়ী সর্বমোট 13টি পূর্ণাঙ্গ নাটক এবং 15টি একাঙ্ক নাটক রচনা করেছেন। কাহিনী বিন্যাসের নৈপুণ্যে, চরিত্রচিত্রণের দক্ষতায়, জীবনবোধের গভীরতায় তার নাট্য সাহিত্য সমুজ্জ্বল। এক অর্থে তার নাটক উদ্দেশ্যমূলক সৃষ্টি। একটি বিশেষ তত্ত্ব ফুটিয়ে তোলার পরোক্ষ দায়িত্বও নাট্যকারের রয়েছে। তাই নাট্যকারের সার্থকতা নির্ভর করে নাট্যকারের ঐসব সৃষ্টি বিন্যাস ও ব্যঞ্জনা শক্তির উপর। নাট্যকারের এই জীবন দর্শন নাট্যকার তুলসী লাহিড়ীর রচনাকে অনন্য সাধারণ করে তুলেছে। অভিজ্ঞতাই নাট্যকার তুলসী লাহিড়ীর রচনার মূল উপজীব্য। দুঃখীর ইমান নাটকের ভূমিকায় তিনি লিখেছেন, এই নাটকখানি চিন্তা ও প্ল্যান করেছি যে অবস্থায় যাদের দেখে 50-এর মন্বন্তরে তাদের অনেকেই এই হতভাগ্য দেশ থেকে চিরবিদায় নিয়ে চিরশান্তিধামে গিয়ে জুড়িয়েছে। তার আশেপাশে দেখা ঘটনা ও চরিত্র তার মনে এমন ছাপ ফেলেছিল যে তার নানা রচনায় বারে বারে তারা উঁকি দিয়েছে।
মন্বন্তরের পটভূমিকায় রচিত দুখানি নাটক দুঃখীর ইমান ও ছেঁড়া তারের কয়েকটি চরিত্র নামধাম ভিন্ন হলেও মূলত অভিন্ন। দুঃখীর ইমান নাটকের দুর্ভিক্ষের পটভূমিকায় মনুষ্যত্বের বিদ্যুৎ ঝলক, ছেঁড়া তারে একই পটভূমিকায় আত্মিক অপচয়ের নিদারুণ চিত্র। পথিক নাটকে কয়লাখনির পরিবেশে দ্বিধা, সংশয়, বন্ধন অতিক্রম করে নতুন পথিকের জয়যাত্রা। লক্ষ্মীপ্রিয়ার সংসার নাটকে দেশবিভাগ পরবর্তী মানুষের অর্থনৈতিক দুর্দশা ও তার ফলশ্রুতি। বাংলার মাটি নাটকে তখনকার সদ্য বিভক্ত পূর্ববঙ্গে হিন্দু পরিবারের সমস্যা চিত্রিত হয়েছে। তুলসী লাহিড়ীর একাঙ্ক নাটকগুলিও বিষয়বস্তুর বৈচিত্র্যে ও পরিবেশন নৈপুণ্যের গুণে জনপ্রিয়তা অর্জন করেছে। নাট্যকার এই সমাজের সুবিধাভোগী শ্রেণীর মুখোশ উন্মোচন করেছেন। নববর্ষ নাটকে সমাজ ব্যবস্থার চাপে নারীত্বের শোচনীয় পরিণামের চিত্র দেখা গেছে। বর্গীর অত্যাচারের পটভূমিকায় রচিত নায়ক নাটকে যথার্থ নেতা কিভাবে উদ্ভূত হয় সেই গল্পই স্থান পেয়েছে। গ্রিন রুমে নাটকে শিল্পী জীবনের শোচনীয় পরিণামের চিত্র অঙ্কিত। উলটপালট নাটকে ভেজাল ব্যবস্থার প্রতি অঙ্গুলি নির্দেশ করেছেন নাট্যকার। মণিকাঞ্চন নাটকে দেশনেতার মুখোশ খুলে দেওয়া হয়। চৌর্যানন্দ নাটকে সামাজিক ও নৈতিক অধঃপতনের চিত্র দেখা যায়। দেবী এটি তুলসী লাহিড়ীর শ্রেষ্ঠ একটি একাঙ্কিকা নাটক। তুলসী লাহিড়ীর নাটকে স্যাটায়ারের তির্যক পথে সমাজ সচেতনতার আধুনিক সংগ্রামী মানুষের ত্রুটি, বিচ্যুতি, অবক্ষয়, নৈরাশ্য, সাফল্য, ব্যর্থতা, এক কথায় যন্ত্রণা কাতর জীবনের অসামান্য শিল্পরূপের প্রকাশ লক্ষ্য করা যায়। বিভিন্ন আঞ্চলিক পটভূমিকায় বিধৃত তার নাট্যকাহিনীতে পরিবেশ রচনার কৌশল লক্ষণীয়। আঞ্চলিক ভাষার সুষ্ঠু ব্যবহারে চরিত্রগুলিও যথাযথভাবে ফুটে উঠেছে। তুলসী লাহিড়ীর নাটকের পাঠ্য ও অভিনয়ে দুই গুণই বর্তমান। এদিক থেকেও তিনি নাট্যকার হিসেবে বিশেষ কৃতিত্বের অধিকারী।